আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বর্তমান সময় সৌদি আরবের থেকে কিংবা যে কোনো দেশ থেকে আমাদের দেশে রেমিটেন্স পাঠাতে খুবই সহজ হয়ে গেছে। অনেক অ্যাপস আসছে, এগুলি থেকে যদি আপনি টাকা পাঠান দেশে, তাহলে আপনার এগুলোর থেকে আপনি একটা অফারও পাবেন। কিংবা একটা সফটওয়্যার আছে বার্ক, বার্ক সফটওয়্যার থেকে যদি আপনি টাকা পাঠান, প্রতি একদিনে আপনি চারটা রেমিটেন্স আপনি দেশে পাঠাতে পারবেন, আপনার কোনো খরচ নেবে না। হ্যাঁ, আর একটা আছে টিকমু। টিকমু থেকে সেম সিস্টেমে, তবে টিকমুতে টাকা কাটে, দশ টাকা আপনার কাটে। টিকমুতে অফার আছে যে আপনি যদি মাসে এক হাজার টাকা যদি রেমিটেন্স পাঠান, কিংবা এখন চলতে আছে মার্চ মাস, এপ্রিল মাসে তার ড্র হবে, যদি লাকি ড্রতে যদি আপনার উইনার হন তাহলে আপনাকে একটা প্রাইজ দিবে, ভালো একটা প্রাইজ। টিকমা এবং বার্ক দোনো সফটওয়্যারে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ইনশাআল্লাহ। কীভাবে আপনারা সফটওয়্যার ক্রিয়েট করবেন, কীভাবে কার্ড বানাবেন, সম্পূর্ণ ভিডিও আমি এই আমার এই ভিডিওর মাধ্যমে সব কিছু আপনাদেরকে ক্লিয়ার করে দেখিয়ে দিব। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানাবেন। আপনাদের যদি কোনো সমস্যা থাকে, কোনো মতামত থাকে, আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।